Hi friends, welcome back to my channel Priya Chakraborty. তো আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার এখন বাজে হলো 9:30 রাত্রিবেলা। তো এখন থেকে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। তো এখন মেয়েকে নিয়ে দেখতেই পাচ্ছ যে মেয়েকে আমি বলছি যে খাতাপত্রগুলো সব গুছিয়ে রাখার জন্য। অ্যাকচুয়ালি কালকে স্কুল আছে, স্কুলে যাবে, তো মলাট দেওয়া হয়নি, তো ওই কারণের জন্য আমি কিছু কিছু বই খাতাগুলো মলাট দিয়েছি আর কিছু কিছু বই খাতাগুলো এখনও বাকি রয়েছে। সেগুলোর মধ্যে থেকেই যেগুলো আর কি মলাট দেওয়া হয়নি সেগুলো আমি বলছিলাম যে নাম লিখে রাখো, না হলে পরে চুরি হয়ে যাবে। তো নতুন বই এখন সবারই প্রবলেম হতে পারে, যেহেতু মলাট দেওয়া হয়নি। আর আমি একদম সময় পাচ্ছি না, পরপর পরপর প্রচুর কাজের চাপ রয়েছে। তো ওই কাজের চাপের মাঝখানে মাঝখানেই আমি যতটা পারছি কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করছি। মেয়েরও স্কুলের সব জিনিসপত্রগুলো যাতে ঠিকঠাক মতন আমি নিয়ে যেতে পারি সেগুলোর ব্যবস্থা করছি। ওগুলো করতে গিয়ে একটু সময় লাগছে আর কি। ওই কারণের জন্য সবকটা যা মানে বই খাতা গুলো মলাট দেওয়া হয়নি, কিছু দেওয়া হয়েছে, কিছু রয়ে গেছে। তো সেগুলো আজকে কমপ্লিট করে ফেলবো। তো যাই হোক, ওই করতে করতে আমি যে রান্না করেছিলাম, মানে দুপুরবেলা যে রান্না করেছিলাম সেখানেরও কিছু বাসন পড়েছিল, আর আমরা যে সন্ধ্যাবেলায় যে টিফিন খেয়েছিলাম সেখানেরও কিছু বাসন পড়েছিল, প্রচুর বাসন হয়ে গেছিলো। তো ওই বাসনগুলো আমি ধুয়ে নিলাম। এখন এখন ধুয়ে ঠুয়ে আমি এখন বসাবো হলো ভাত। ভাত বসাইনি এখনও অবধি, রাত্রিবেলায় খাবো। ওই ভাতটা বসানো হয়নি কারণ এতক্ষণ আমি পড়াচ্ছিলাম মেয়েকে, মানে ওর দিদিও এসেছিলো পড়াতে আর আমিও পড়াচ্ছিলাম। সেই সন্ধ্যা 6টা থেকে ওকে নিয়ে বসেছিলাম। তো এতক্ষণ এই পুরো মানে 9:30 অবধি আমাদের চললো আর কি। আমি পড়ালাম, তারপরে ওর দিদি আসলো, দিদি পড়ালো। ওই করতে গিয়ে আমার একটু সময় লেগে গেছে। তো এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে হলো এই যে চারাপোনা মাছ আনা হয়েছিল, পাতলা ঝোল করা হয়েছে আলু দিয়ে। তো ওটা গরম করলাম আর ভাত বসিয়ে দিলাম। ভাতটা হচ্ছে, ভাতটা হতে হতে ততক্ষণে আমি মেয়ের একটু চুল টুলগুলো বেঁধে দিচ্ছি, কারণ রাত্রিবেলায় ঘুমানোর সময় চুল ফুলগুলো এলোমেলো হয়ে থাকে আর জট পেকে যায়। সকালবেলায় যখন স্কুলে যায় তখন চুল আঁচড়াতে গিয়ে খুব লাগে ওর, ওই কারণের জন্য ভালো করে চুলটা আঁচড়ে বেঁধে দিলাম। আর এখন একটুখানি মুখ চুখ ধুয়ে এসছে, এখন একটু বোরোলিংও লাগিয়ে দেবো, বোরোলিন লাগিয়ে দেবো, ও খেয়ে দিয়ে ঘুমোতে চলে যাবে। তো যাই হোক, এই হলো আজকের রাত্রিবেলায়। এরকমই আমার প্রত্যেক দিন বেশিরভাগ টাইমটা এরকম টাইপেই, এরকমভাবেই কাটে রাত্রিবেলাটা। তো আজকে তোমাদের সঙ্গে রাতের জিনিসটা শেয়ার করলাম যে কি করি আমি রাত্রিবেলায়। খুব একটা সেরকম কোনো কাজ থাকে না, বাট তাও মোটামুটি যা কাজ থাকে সেগুলো খুব একটা খারাপ মানে ইয়ে না। তো যাই হোক, তো এখন মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো, আমরাও শুয়ে পড়বো। পরের দিন সকালবেলায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Good night. তো গুড মর্নিং, এখন বাজে হলো 5:30। 5:30টার সময় ওয়েদারটা দেখো। এটা অ্যাকচুয়ালি সকালে ঘুম থেকে উঠেছি 5টার সময়, আর এখন বাজে 5:30। কিছু কয়েকটা কাজ ছিল টুকটাক, সেই কাজগুলো আমি আধ ঘন্টার মধ্যে কমপ্লিট করেছি। ওগুলো করে ঠরে তারপরে তোমাদের সঙ্গে আজকে বাইরের ভিউটা শেয়ার করছি। সকালবেলা স্বাভাবিক সকালবেলাটা খুবই ভালো লাগে। ঘুম থেকে উঠে এই যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি যখন জানলাটা খুলি আর মাঠের পাড়ের এই দৃশ্যটা অসাধারণ লাগে। যাই হোক, তো দেখতেই পাচ্ছ এই যে আমার মেয়ে আর আমি দুজনেই উঠে গেছি, এখন আমরা রেডি হব। মেয়েকে স্কুলের জন্য রেডি করছি আর কি, মেয়েকে স্কুলের জন্য রেডি করছি। আর বিছনাপত্র এখন আমি গুছাবো না, একটু বেলা করে গুছাবো, কারণ ও চলে যাওয়ার পরে আমি আর একটু শোবো, ভালো লাগছে না। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়েছে, এই যে সকালবেলাটা একবার যদি আমি ঘুম থেকে উঠে নেমে কাজের মধ্যে চলে যাই, তারপরে আর সারাদিনে আমার আর একটু ঘুম হয় না, বুঝতে পেরেছো? কারণ ওই কারণের জন্য না খুব সমস্যা হয়। তা যাই হোক, ওই কারণের জন্য এখন যেহেতু মেয়ে চলে গেছে, মানে চলে যাবে আর কি স্কুলে চলে যাওয়ার পরে তারপরে হাতে আমার 1 ঘন্টা কি 2 ঘন্টা মতন হাতে আমার সময় থাকে। তো ওই সময় আমি নয় শুয়ে থাকি, নয় ঘুমানোর চেষ্টা করি, কিন্তু ঘুম তো আর আসে না। ওই টাইমটাতে আমি এডিটিংও করে নিই আর কি। মানে যখন ভিডিও করি, যে এই ভিডিওগুলো করি আমরা, তো সেই ভিডিওগুলোর এডিটিংয়ের সময়টা তো আমি সেরকমভাবে বের করতে পারি না। ঠিক এই টাইমটা মানে মেয়ে যখন চলে যায়, জাস্ট আমি ঘুম থেকে ওঠার কিছুক্ষণ আগে আমি এগুলো সব, এই কাজগুলো সব কমপ্লিট করে তারপরে বাকি যে ঘুম থেকে উঠে তারপরে যে বাকি যে কাজগুলো থাকে সেগুলো করতে থাকি। তো এইভাবেই আমি সময় কাটাই, এইভাবেই আমি টাইম নিয়ে টাইম বের করে নিজের জন্য টাইম বের করে নিই একটুখানি। তারপরে তো আর হয় না, হয়ে ওঠে না। তারপরে যে ওই যে স্টার্ট হয় তারপর থেকে পুরো সেই আবার সেই রাত অবধি চলতে থাকে। তো সেরকমভাবে আমি আর সেরকমভাবে নিজের জন্য সেরকম টাইম পাই না। যতটা পারি ততটা চেষ্টা করি, মানে যেইভাবেই হোক না কেন ম্যানেজ করে চলার। তো ওইভাবেই চলার চেষ্টা করি। কিছু কিছু সময় পেরে উঠি, কিছু কিছু সময় হয়ে ওঠে না। এটাই হলো জীবন, আর কিছু করার নেই, এইভাবেই চলতে হবে আমাদের সবাইকে। সবার ক্ষেত্রেই হয়তো এরকমই কিছু হয়, আপনাদের ক্ষেত্রেও হয়তো হয় সেরকমই। আর এইভাবেই হয়তো সবারই লাইফ কাটে। তো যাই হোক, মেয়েকে তো অলরেডি রেডি করে দিয়েছি। ওর ভালো লাগছে না আসলে, ঘুমটা ভেঙে, মানে এই কদিন পুরো ছুটি কাটিয়েছে তো, এই কটা দিন একটু রুটিনটা একটু অন্যরকম ছিল, তো ওই কারণের জন্য ঘুমটা হতো, ভালোই ঘুমাতো, কোনো চাপ ছিল না। হঠাৎ করে স্কুল খোলাতে চাপটা পড়েছে, তারপরে ঘুমটাও ঠিক মতন হচ্ছে না, এইসবের জন্য না একটু সমস্যা হচ্ছে বলে, একটু প্রবলেম হচ্ছে বলে ওর কটা দিন একটু টাইম লাগবে এইগুলো অ্যাডজাস্ট হতে। তো কিছু করার নেই, এইভাবেই চলবে।
যাই হোক, তো ওকে আমি রেডি করে দিচ্ছি, রেডি ফেডি করে ঠরে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে পরের আবার কথা হচ্ছে। এই ব্লগটা আমি এখানেই শেষ করব। এর পরের ব্লগটাতে তোমাদেরকে দেখাবো এরপরে আমি কি করেছিলাম, কি কি করতে পেরেছি আর কি, এরপরে মেয়ে চলে যাওয়ার পরে তারপরে কি কি করতে হয়েছে, কি কি করেছি, সেগুলো সবটাই পরের ব্লগে দেবো। আজকে তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে। তো তোমরা সঙ্গে থেকো, আর যারা নতুন আছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর যারা এই ভিডিওটা দেখছো তারা একটা লাইক করে দিও। চলো তাহলে আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye, tata, take care, love you all.